লা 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 লা।
মিষ্টু, এই দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি।
কি এনেছো মা?
আমি তোর জন্য একটা লেজ নিয়ে এসেছি, তাড়াতাড়ি নিয়ে নে।
তুমি আজকেও লেজ এনেছো? দাঁড়াও দেখাচ্ছি মজা।
এই এটা কি করলি, লেজের প্যাকেটে জল ঢেলে দিলি কেন?
আমি লেজ খাবো না।
কি তুই লেজ খাবি না তাই জল ঢেলে দিলি?
হ্যাঁ,
এই তাহলে তুই কি খাবি?
আমি তেঁতুলের চাটনি খাবো, তেঁতুলের চাটনি।
ওরে বাপরে বাপ, তেঁতুলের চাটনি খাবি? দাঁড়া দাঁড়া, রাগ করিস না, আমি একটা ব্যবস্থা করছি।
হ্যাঁ
এই দেখ মিষ্টু, তেঁতুলের চাটনি।
দাদা।
খুশি তো?
হ্যাঁ আমি তো খুশি, আমি তেঁতুলের চাটনি খাবো। ইয়ে। ওমা ওমা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু কি হলো, বাজারে এসে ওইভাবে ডাকাডাকি করছিস কেন?
মা মা দেখো এই দোকানটায় গু।
দোকানের মধ্যে গু কই দেখি?
ওই দেখো, ওই যে ওই যে ওই যে গু।
এ এটা গু না তো, এটা তো গুড়।
হ্যাঁ না না, এটা গু।
এটা গুড়, গুড়।
ওই দেখো মৌমাছি খাচ্ছে।
আরে এটা গুড়। দুষ্টু মেয়ে কি বলছে, দোকানদার শুনলে মার দেবে তোকে।
তাই নাকি?
হ্যাঁ এটা গুড়, দেখবি? এই দেখ, এই দেখ আমি হাত দিয়ে ধরছি, দেখেছিস?
সত্যি তো? দাও তো একটু খেয়ে দেখি।
কে দেখ,
ভাই ভাই তুই একটু খেয়ে দেখ, আমি একটু খেয়ে দেখি। ভাই ভাই পেয়ে গেছে।
তোর ভাই ভয় পাচ্ছে। ভয় নেই, ভয় নেই। মিষ্টু গু খাচ্ছিস নাকি তুই? গু খাচ্ছিস? পাগল মেয়ে, দোকানে নাকি গু থাকে। দেখ কত সুন্দর মৌমাছিও খাচ্ছে।
হ্যাঁ দেখো লঙ্কা।
এই মিষ্টু, এই ঘরে না আমি দুটো নতুন খাবার ইডলি এনে রেখেছিলাম, দেখ না খুঁজেই পাচ্ছি না।
কি হয়েছে?
তোরা দু বোনে কি দেখেছিস?
না না, আমরা দেখিনি।
তোরা দেখিসনি?
না,
তাহলে কি কুকুর বিড়ালে খেয়ে নিল নাকি?
কি জানি, গরুতেও তো খেয়ে নিতে পারে।
কি গরু তো খেয়ে নিয়েছে ইডলি খাবার?
হ্যাঁ।
এই আমি তো ঘরে রেখেছিলাম, গরু ঘরে ঢুকলো কি করে?
কেন, ফাঁকা দিয়ে?
ফাঁকা দিয়ে?
হ্যাঁ,
সে তো বুঝলাম, তা তোরা দু বোনে এখানে কি করছিস?
এই তো দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ।
তা তোদের হাত দুটো পিছনে করে রেখেছিস কেন?
আরে আমাদের হাতটা খুব ব্যথা করছে তাই কিছু নেই।
তোদের হাত ব্যথা করছে? এ বাবা, তাড়াতাড়ি হসপিটালে চল, তাড়াতাড়ি চল, ওষুধ দেবো। তাহলে দেখা বলছি, তোদের হাতে কি আছে দেখাবি না লাঠি নিয়ে আসবো?
না না, এই দেখো।
দেখেছো আমার ইডলি খাবার কিভাবে দু বোনে খেয়ে নিচ্ছে, আর বলছে গরু তো খেয়েছে। দে আমার ইডলি খাবার দিয়ে যা, দিয়ে যা, দিয়ে যা। এ মা, এ দু বোনের জন্য আমি কিছুই খেতে পারি না। Happy birthday to you.
Happy birthday উইশটা যখন করেই ফেলেছো, নাও এবার কেকটা খাও।
ওরে বাবা রে, পালে পালে, না না না, আমি খাবো না।
না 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 না।
ওরে বাবা রে বাবা, মিষ্টু আমাকে গোবর খাইয়ে দিলে। তোমার নাম কি?
মুড়ি মুড়ি চুড়ি চুরি।
তুমি খাও কি? তোমার হাতে কি? তুমি করো কি? ওরে বাবারে, তুমি চুরি করো? তাড়াতাড়ি গিয়ে ঘরে তালা লাগাই, না হলে সব চুরি করে নিয়ে যাবে। ওরে বাবারে, ওরে।
গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু সাদা মাঠা, চোখের ইশারা বোঝে না।
মা মা তোমার হাতে এগুলো কি?
এই মিষ্টু, আমার হাতে এগুলো বিস্কুট।
ওমা তাই?
হ্যাঁ,
মা মা আমায় একটা বিস্কুট দাও না।
তুই একটা বিস্কুট নিবি?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ইয়ে মা মা আমাকে আরেকটা বিস্কুট দাও না।
আরেকটা নিবি?
হ্যাঁ
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে। মা মা আমাকে আর দুটো বিস্কুট দাও না।
আরো দুটো নিবি?
হ্যাঁ
এটাই কিন্তু শেষবার, আর চাইবি না। আর একটা থাকবে, আমি খাবো।
ঠিক আছে। মা মা আমাকে ওই বিস্কুটটাও দিয়ে দাও।
যতই বিস্কুট দাও ততই চাই, পোষাচ্ছে আর না। দেওয়ার তো একটা সিস্টেম আছে। তোর যদি আরো বিস্কুট চাই তাহলে তুই আমাকে একটা চিঠি লিখতে পারতি, ফোন করতে পারতি। ভাগ এখান থেকে, আর দেবো না। কি ব্যাপার, মিষ্টু দুই দিদিকে নিয়ে গোল হয়ে কি করছে গিয়ে দেখি তো। আরে মিষ্টু, এই তোরা তিনজনে গোল হয়ে কি করছিস?
কি? এই তো আটা মাখছি, রুটি বানাবো।
কি রুটি বানাবি?
এই সরি সরি, লুচি বানাবো।
লুচি বানাবি?
হ্যাঁ।
তা এত লুচি দিয়ে কি হবে?
আরে সবাই খাবে।
সবাই খাবে?
হ্যাঁ।
তা লুচির সঙ্গে আর কি আছে?
লুচির সঙ্গে ওই যে ডাল, তারপর পায়েস, চাটনি, দই, মিষ্টি।
আর ওই দিকটায় কি হচ্ছে?
ওই দিকটায় মাছ রান্না হচ্ছে।
ওইদিকে মাছ রান্না হচ্ছে।
হ্যাঁ। আর এইদিকে খাওয়ার লেগে
তা তোদের <laughs>